আগামী ৭ই অক্টোবর থেকে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি ঘরে বসে দেখতে পাবেন। দেশ বিদেশ থেকে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি প্রশংসা কুড়িয়েছে। শাকিব খানের অনবদ্য পারফরমেন্স মানুষদেরকে মুগ্ধ করেছে। সবার মুখে শুধু একটি কথা, দিন যতই যাচ্ছে শাকিব খান ততই তার অভিনয়ের দক্ষতার মধ্যে আরও পূর্ণতা তিনি খুঁজে পাচ্ছেন। তারই ফলশ্রুতিতে প্রত্যেকটা সিনেমাতে তিনি ভালো কাজ করছেন। কিন্তু এবার তাণ্ডব টিম আমাদেরকে জানিয়েছেন, শাকিব খানের ঈদে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রটি এবার একই দিনে দুইটি প্ল্যাটফর্মে মুক্তি পেতে যাচ্ছে রাত ১২টা ১ মিনিটে। এই বিষয়ের উপর আমরা যদি নজর দেই, তখন প্রযোজনা প্রতিষ্ঠান আমাদেরকে জানিয়েছেন, দেশ বিদেশে এই চলচ্চিত্রটি চলেছে, ভালো টাকা ইনকামও হয়েছে, বক্স অফিসে বেশ প্রশংসামূলক একটি আয় এনে দিতে সক্ষম হয়েছে। এবার ঘরে বসে দেশ কিংবা দেশের বাইরের বাংলা ভাষাভাষী মানুষদেরকে এই চলচ্চিত্রটি উপহার দিতে যাচ্ছি আমরা দুইটি ওটিটি প্ল্যাটফর্ম থেকে। বাংলাদেশ থেকে যারা ওটিটি প্ল্যাটফর্মে দেখবেন তারা অন্ততপক্ষে চোখ রাখতে হবে ৭ই অক্টোবর রাত ১২টা ১ মিনিটে চরকিতে। চরকিতে শাকিব খানের এই চলচ্চিত্রটি মুক্তি পেতে যাচ্ছে। এবং আনন্দের বিষয় হচ্ছে শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রটি শুধুমাত্র যে বাংলাদেশ থেকেই দেখতে পাবেন তা কিন্তু নয়, এবার চরকির পাশাপাশি আরেকটি ওটিটি প্ল্যাটফর্মে শাকিব খানের এই চলচ্চিত্রটি একই দিন একই সময় মুক্তি পেতে যাচ্ছে। বলছি কলকাতার এসভিএফ এর ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের কথা। হইচইতে শাকিব খানের এই চলচ্চিত্রটি একই দিন মানে ৭ই অক্টোবর রাত ১২টা ১ মিনিট থেকেই কলকাতার দর্শকরা কিন্তু দেখতে পাবেন। এবার বলে আসি বিশ্বজুড়ে এই চলচ্চিত্রটি কেমন করে দেখবেন। যেহেতু দুইটি প্ল্যাটফর্ম থেকে শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রটি ওটিটিতে মুক্তি দিচ্ছে, সেহেতু কলকাতার দর্শক, বাংলাদেশের দর্শক, দেশের বাইরের দর্শক কার্ড ইউজ করে কিন্তু শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি দেখতে পাবেন। শুধুমাত্র তাই কিন্তু সীমাবদ্ধ নেই, বাংলাদেশের অসংখ্য হলে এই চলচ্চিত্রটি এখনও চলমান রয়েছে। এর পাশাপাশি দেশের বাইরের থিয়েটারগুলোতেও কিন্তু শাকিব খানের তাণ্ডব চলছে। বর্তমানে শাকিব খান অবস্থান করছেন সুদূর আমেরিকাতে, সেখানেও বেশ কয়েকটি থিয়েটারে খুব প্রশংসা নিয়ে চলছে এবার ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব চলচ্চিত্রটি। তো বন্ধুরা, শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্র নিয়ে এই ছিল আজকের আপডেট। এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।